বর্ষা মানেই তো শস্য শ্যামলা আর সবুজ প্রকৃতির হাতছানি। তাই সবুজায়নের সন্ধানে আমরা এই বর্ষায় শান্তিনিকেতনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আপনারা আগের পর্বে দেখেছিলেন কিভাবে আমরা শিয়ালদহ থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস করে বোলপুরে এসে পৌঁছেছিলাম। আজকের এই পর্বে থাকছে কত কম খরচে আপনারা টোটো করে রিসর্টে পৌঁছতে পারবেন। এছাড়াও কোপাই নদীর ধারে একদম নতুন একটি রিসর্টের সন্ধান দেওয়ার পাশাপাশি আমরা সেই দিন কি কি খেয়েছিলাম এবং কিভাবে ঘুরেছিলাম এই সমস্ত তথ্যও থাকছে আমাদের আজকের এই পর্বটিতে।
নমস্কার, সুপ্রভাত। এখন ঘড়িতে নটা বেজে পঞ্চাশ মিনিট। আমরা এখন দাঁড়িয়ে আছি বোলপুর স্টেশনের বাইরে। আমরা আজ শান্তিনিকেতনের উদ্দেশ্যে এখান থেকে রওনা দেব। তো আমার এই এখানে অনেক টোটো স্ট্যান্ড আছে, আপনারা এখানে আসার পরে এখান থেকে টোটো ধরতে পারেন, অথবা আপনারা সব থেকে ভালো হয় আপনারা যদি আর একটু এগিয়ে গিয়ে, আমার এই ডান দিকে আর একটু এগিয়ে গিয়ে সামনের দিক থেকে টোটো ধরেন, তাহলে ওখানে কিন্তু আপনারা দরদাম করতে পারবেন এবং অনেক কমে কিন্তু টোটো পাবেন। তো আর তাছাড়াও যদি আপনাদের এখানে এসে ব্রেকফাস্ট করতে হয় বা কোনো কিছু, তাহলে কিন্তু এইদিকে অনেক আপনারা দোকান বা হোটেল পেয়ে যাবেন, ওখান থেকে খেয়ে নিতে পারেন। তো আমরা আজ যাব নতুন একটা প্রপার্টিতে, নতুন একটা প্রপার্টির সন্ধান পেয়েছি আমরা, তো আমরা আজকে সেখানেই যাব। তাহলে চলুন যাওয়া যাক।
আমরা সেই দিন স্টেশনের গেটের বাইরের রাস্তা থেকে একটি টোটো রিজার্ভ করে যাত্রা শুরু করলাম আমাদের রিসর্টের উদ্দেশ্যে। আমাদের এইবারের রিসর্টটি বল্লভপুরে একদম কোপাই নদীর তীরে অবস্থিত। স্টেশন থেকে আমাদের রিসর্টটির দূরত্ব ছিল প্রায় সাড়ে সাত কিলোমিটার। টোটোতে সময় লাগে প্রায় কুড়ি মিনিটের মতন। টোটো রিজার্ভ করতে আমাদের খরচ পড়েছিল সত্তর টাকা। চারিপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে।
ঘড়িতে সময় সকাল দশটা বেজে তিরিশ মিনিট। আমরা এসে পৌঁছালাম আমাদের রিসর্টে। আমাদের এইবারের রিসর্টটি ছিল সোনাঝুরির আড্ডা। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে এই রিসর্টটি চালু হয়েছিল। আমরা এসে পৌঁছালাম আমাদের কটেজে। এটি আমাদের একশো এক নম্বর কটেজ। ঘরে ঢুকেই ডান দিকে দেখুন একটি বড় সাইজের বেড সাইড টেবিল রয়েছে। সেখানে কিছু চা কফির সরঞ্জাম দেওয়া আছে, জলের বোতল আছে, টিস্যু পেপার রয়েছে। এখানে একটি মেনু কার্ড দিয়েছে। এখানে একটি ডাস্টবিন এবং দুজোড়া স্লিপার রয়েছে। এবারে দেখুন এই দিকে খুব সুন্দর একটি টিভি ক্যাবিনেট আছে। এখানে বড় সাইজের একটি টিভিও রয়েছে। এখানে একটি সোফা রয়েছে এবং দুটি বসার জন্য চেয়ারও দিয়েছে, সাথে একটি সেন্টার টেবিলও রয়েছে। এবারে বেডের এই পাশে একটি ইন্টারকম দিয়েছে, এখানে একটি রুম হিটারও দিয়েছে। এটি হলো ড্রেসিং কাম ওয়াশরুম এরিয়া। এখানে একটি খুব সুন্দর মিরর আছে, বেসিন আছে। এখানে একটি হ্যান্ড ওয়াশ দিয়েছে। এখানে ডেন্টাল কিট এবং সেভিং কিট দিয়েছে। এখানে হ্যান্ড টাওয়েল আছে। এটি একটি বড় সাইজের ওয়ার্ড্রপ। তার ঠিক পাশেই দেখুন একটি বড় সাইজের ড্রেসিং টেবিল দিয়েছে। এখানে একটি হেয়ার ড্রায়ার আছে। এটি হলো ওয়াশরুম। এই ওয়াশরুমটি খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এই ওয়াশরুমে সেপারেটেড শাওয়ার এরিয়া আছে। বেডটি খুব সুন্দর ছিল। এখানে দুজন প্রাপ্তবয়স্ক এবং একজন বাচ্চা থাকতে পারবে। আমাদের এই কটেজের রুমটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল।
রিসর্ট থেকে কমপ্লিমেন্টারি স্ন্যাক্সও দিয়েছিল।
দেখুন, এটাকে যদি সরাই, এই যে সামনে দেখুন কি সুন্দর দেখুন দৃশ্য, এবং সামনে যে নদীটা বয়ে যাচ্ছে সেটা হচ্ছে কোপাই নদী। দেখুন। আর এবার যদি আমি আমাদের রুমের বাইরে যাই, বাইরে গেলে কিরকম দৃশ্য, চলুন। এই খুললাম, খুলে দেখুন বাইরে এখানে দেখুন দুটো বসার জায়গা রয়েছে, আর আপনারা এখানে বসতে পারেন, সময় কাটাতে পারেন। আর এইটা দেখুন, এখানে কিছু একটা আহ তৈরি হচ্ছে, আর ঠিক তার পাশেই দেখুন এই যে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে কোপাই নদী। দেখুন আমাদের রুমটা থেকে বেরালেই সামনেই, একদম সামনে, এত নিরিবিলি জায়গা, খুব সুন্দর, একদম নতুন হয়েছে, এখনো বলতে পারেন এক বছর হয়নি এই প্রপার্টিটা তৈরি হচ্ছে, ঠিক আছে। এই সামনে এখানে আহ সুইমিং পুল রয়েছে, আমি নিয়ে যাব। আর এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটা কটেজ, এখানে একটা কটেজ আছে, মানে পরপর করে সব কটেজ রয়েছে, উপরে ডুপ্লেক্স রয়েছে। আমি সমস্ত কিছুই আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আস্তে আস্তে করে। সত্যি জায়গাটা খুব সুন্দর।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। যদিও এখন বৈশাখ মাস নয়, এখন বর্ষাকাল, তো বৈশাখ মাসের মতন চারিদিকে জল অতটা নেই হাঁটু, কিন্তু যা আছে জলের স্রোতটা বেশ আছে। এই দেখুন, এই পাশে একদম আমাদের যে রিসর্টটাতে আমরা রয়েছি তার ঠিক পাশে রয়েছে কোপাই নদী। ও কোপাই নদীর এখন জলের বেশ স্রোত আছে। আর আমাদের এই যে রিসর্টটা, এর প্রপার্টিটা কিন্তু অনেকটাই বড় এবং অনেকটা জায়গা জুড়ে, আর ঠিক তার পাশে বয়ে চলেছে কোপাই নদী, সেই আমাদের পূর্ব পরিচিত কোপাই নদী, যার সঙ্গে শান্তিনিকেতনের টান, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, প্রকৃতি, প্রেম, বর্ষা সমস্ত ওতপ্রোতভাবে জড়িয়ে আছে সেই কোপাই নদী।
সেই দিন আমরা লাঞ্চ করেছিলাম রিসোর্টেরই রেস্তোরাঁ থেকে। এটি হলো রেস্টুরেন্ট এরিয়া। রেস্টুরেন্টটির অ্যাম্বিয়েন্স খুবই সুন্দর ছিল। আমরা সেই দিন অর্ডার করেছিলাম একটি চিকেন থালি এবং একটি মাটন থালি।
বা মাটন যে কোনো।
হ্যাঁ, এটা চিকেন হয়ে গেল।
হ্যাঁ,
স্যার, সাইডে আছে ডাল, মুগ ডাল আছে, এটা আলু পোস্ত, আর এটা হচ্ছে লাউ বড়ি দিয়ে একটা সবজি রান্না হয়েছে, লাউ বড়ি যেটাকে বলে বাঙালি ভাষায়, ঠিক আছে।
এটা ডাল, আলু পোস্ত, লাউ বড়ি দিয়ে একটা, আচ্ছা
আর সাইডে আছে চাটনি, আর
চাটনি। আর এটা এটা কিসের চাটনি? এটা টমেটো,
এটা টমেটো চাটনি, টমেটো কাজু কিশমিশ দিয়ে চাটনিটা হয়েছে। আর একটা গোবিন্দভোগের পায়েস, আর একটা ফ্রাইম, সঙ্গে রয়েছে রাইস, বেগুন ভাজা।
এটা পায়েস। হ্যাঁ হ্যাঁ, হুম।
খাবারের স্বাদ এখানে কিন্তু খুবই ভালো। চিকেন থালি চারশো পঞ্চাশ টাকা এবং মাটন থালি পাঁচশো পঞ্চাশ টাকা। লাঞ্চের পর আমরা গিয়েছিলাম সোনাঝুরির হাটে, কিন্তু তার আগে টোটোচালক দাদার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই।
আমার নাম হাসান শেখ।
আরে কোথায় কোথায় ঘোরাও?
প্রথম আমার সাইট সিন হলো কঙ্কালীতলা, তারপর শান্তিনিকেতন ক্যাম্পাস, মিউজিয়াম, সৃজনী শিল্পগ্রাম, সুর জমিদার বাড়ি, রায়পুর জমিদার বাড়ি, তারপরে আপনার আমারকুটি, চৌত্রিশ ফুটে বুদ্ধ চৌত্রিশ ফুটে বুদ্ধমূর্তি, প্রকৃতি ভবন, সোনাঝুরি হাট, আদিবাসী গ্রাম শালবন আর কোপাই নদী।
এই করে কত দাম?
আমাদের সাইট সিন রেট আছে চোদ্দোশো পঞ্চাশ, কিন্তু নর্মাল দেখে আমরা হাজার টাকা রেট নিই।
হুম, আচ্ছা।
ঘড়িতে সময় দুপুর তিনটে। আমাদের এখনের গন্তব্য সোনাঝুরির হাট। আমাদের রিসর্ট থেকে সোনাঝুরি হাটের দূরত্ব মাত্র সাড়ে তিন কিলোমিটার। টোটোতে সময় লাগে দশ মিনিটের মতন। সেই দিন রিসর্ট থেকে সোনাঝুরি পর্যন্ত যাওয়া এবং আসা মিলিয়ে টোটোতে আমাদের খরচ পড়েছিল একশো টাকা। সময় দুপুর তিনটে বেজে পনেরো মিনিট। আমরা এসে পৌঁছালাম সোনাঝুরির হাটে।
পর্যটকদের কাছে শান্তিনিকেতনের সবথেকে আকর্ষিত জায়গা হল সোনাঝুরির হাট। শান্তিনিকেতন থেকে মাত্র আড়াই কিলোমিটার দূরে খোয়াইয়ে সোনাঝুরি বনের মধ্যে এই শনিবারের হাটটি বসে। শান্তিনিকেতনের বিখ্যাত বাটিক প্রিন্টের জামাকাপড়, কাঁথা স্টিচ, লেদারের জিনিসপত্র এবং নানান হস্তশিল্পের বিশাল সম্ভার নিয়ে এই হাটটি। সাথে বাউলের গান এবং আদিবাসীর মাদল নাচ এর বাড়তি আকর্ষণ। আগে শনিবারের হাটটি সপ্তাহে প্রত্যেকটা দিন বসলেও এখন কিন্তু সপ্তাহে মাত্র চার দিনই বসে, শুক্র, শনি, রবি এবং সোম। এই সোনাঝুরির হাট এতটাই জনপ্রিয় যার ফলে শুক্র, শনি এবং রবি এই তিন দিন শান্তিনিকেতনের প্রত্যেকটি হোটেলের ভাড়া বেশ অনেকটাই বেড়ে যায়।
বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দেবানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, হায়রে কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
আমরা এসে পৌঁছালাম রামশ্যাম রিসর্টের সামনে। আপনারা চাইলে এই রিসর্ট থেকে লাঞ্চও করতে পারেন। আমার ডান দিকের রিসর্টটি হলো শকুন্তলা রিসর্ট। রামশ্যাম এবং শকুন্তলা রিসর্টের বুকিং ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে রাখলাম।
বসে ভাবি আগে তো জানি না বন্ধু
সোনাঝুরি হাটের পাশ দিয়ে যে রাস্তাটি চলে গেছে, এই রাস্তা বরাবর আপনারা যদি সামনের দিকে এগিয়ে যান তাহলে অনেক থাকার জায়গা পেয়ে যাবেন।
আগে তো জানি না বন্ধু পিরিতের
এই বছর জানুয়ারিতে আমরা এই সোনাঝুরি হাটের পাশেই একটি রিসর্টে ছিলাম, তার লিঙ্ক আমি উপরের আই বাটনে দিয়ে রাখলাম।
আমরা এখন দাঁড়িয়ে আছি শান্তিনিকেতনের সেই বিখ্যাত সোনাঝুরি হাটের মধ্যে। সামনেই পুজো, তাই কিছু টুকটাক কেনাকাটি করতে চলে এলাম।
আর এই হাটটা প্রত্যেকটা মেয়ের কাছে, শুধু মেয়ে বলে নয়, মেয়ে বউ সকলের কাছে এই হাটটা প্রচন্ড প্রিয় এবং আমার কাছেও খুবই প্রিয়। যখনই আসি তখনই কোনো না কোনো কিছু তো কিনি। আজকে তবে একটু ভিড়টা কম মনে হচ্ছে, জানি না কেন। আহ, তবে আজকেও প্রতিবারের মতন এবার আমিও নিজে কিছু কিনেছি এবং কালেকশন যা আছে ভালোই আছে। তো আপনারা কখনো চাইলে পুজোর আগে ঘুরে যেতে পারেন, ভালো লাগবে।
এই সোনাঝুরির হাটে আসলে আপনারা দই অথবা রাবড়ির একবার স্বাদ নিয়ে দেখবেন। সেই বহু বছর আগে থেকেই দই এবং রাবড়ি এখানকার স্থানীয় বাসিন্দারা বিক্রি করেন এই সোনাঝুরির হাটে।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
এরপর আমরা সোনাঝুরি হাটের এক প্রান্তে যেখানে বাউল গানের আসর বসেছিল সেখানে গিয়ে বেশ কিছুক্ষণ বাউলের সুরে তাল মেলাই।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
শান্তিনিকেতনে এলে বাউল গান আমরা শুনব না এমনটা কোনোদিনই হয়নি। বাউল মানে মাটির গান, আর আমরা যতই শহরে থাকি না কেন মাটির টানকে অস্বীকার করা এ আমাদের সাধ্যের বাইরে।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা,
বাউল গান শোনার পরে আমরা সোনাঝুরি হাটের মধ্যে নিজেদের মতন অনেকটা সময় কাটালাম।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা।
সন্ধ্যা হতেই এবার আমরা রিসর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। রাতে আমাদের রিসর্টটি মায়াবী আলোতে সেজে উঠেছিল। যারা নিস্তব্ধতা পছন্দ করেন তাদের কাছে এই রিসর্টটি কিন্তু আদর্শ থাকার জায়গা হতে পারে। এটি হলো রাতের রেস্তোরাঁ আর এটি হলো রাতের সুইমিং পুল। এই সুইমিং পুলটি কিন্তু রাত নটা পর্যন্ত ওপেন থাকে। আপনারা চাইলে এখানে এসে কোয়ালিটি টাইমও স্পেন্ড করতে পারেন। সকালবেলা আমরা রিসোর্টের চারিপাশটা ঘুরে দেখতে লাগলাম। সকালের প্রকৃতিটা এখানে খুবই সুন্দর, একদম যেন ছবির মতন সাজানো গোছানো গ্রাম্য প্রকৃতির চিত্র।
সাথে পাখির সুমধুর কলতান আমাদের আজকের দিনটাকে অন্য মাত্রা প্রদান করেছিল।
আজ ফার্স্ট সেপ্টেম্বর, রবিবার, ঘড়িতে এখন বাজে সকাল নটা। আমরা দাঁড়িয়ে আছি আমাদের রিসর্টের কটেজের একদম বাইরে। আমার অপোজিটে রয়েছে কোপাই নদী, এবং এই যে কোপাই নদী, এখানে কিন্তু সকালবেলা অনেকে মাছ ধরেন। আর তাছাড়া চারিদিকটা না পুরো গ্রাম্য প্রকৃতি, গ্রাম্য প্রকৃতির মাঝে অদ্ভুত এক ভালো লাগা বিরাজ করে। আপনারা যদি সকালে এখানে আশেপাশে হাঁটতে যান, ইভেন এখনো চারিদিকে পাখির ডাক শোনা যাচ্ছে, পাখির সুমিষ্ট কলতান, যা কিন্তু মন ভালো করে দিতে পারে।
ঘড়িতে সময় সকাল নটা বেজে তিরিশ মিনিট। আমরা ব্রেকফাস্ট করার জন্য রেস্তোরাঁতে গেলাম। আমাদের ব্রেকফাস্ট কিন্তু রুম ট্যারিফের মধ্যে ইনক্লুড ছিল না। এটি হলো কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট এরিয়া। আমরা শুধুমাত্র আপনাদের জন্য কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের ভিডিওটি উপস্থাপনা করলাম। আসুন দেখে নিই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে কী কী ছিল। প্রথমে চা এবং কফি, ব্রেড, বাটার এবং জ্যাম, ক্ষীর আছে, ভেজ স্যান্ডউইচ আছে, কলা, পেঁপে এবং তরমুজ এই তিন রকমের ফল আছে, কর্নফ্লেক্স, মুসলে এবং চকোস আছে, অরেঞ্জ জুস, লুচি, ঘুগনি, উত্তাপাম আছে, সাম্বার ডাল এবং বয়েলড এগ। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের সময় সকাল সাড়ে আটটা থেকে সকাল সাড়ে দশটা পর্যন্ত। আমরা ব্রেকফাস্টে সেই দিন নিয়েছিলাম লুচি এবং ঘুগনি, তার সাথে ছিল বয়েলড এগ।
আমরা যে রিসর্টটাতে রয়েছি সেই রিসর্টটা কিন্তু আপনারা সবাই জানেন যে এটা একদমই নতুন একটা রিসর্ট। তো প্রত্যেকটা রিসর্টের কম বেশি ভালো, কিছু ভালো দিক, কিছু খারাপ দিক থাকে। তো আমাদের যে রিসর্টে আছি, এই রিসর্টের যে ভালো দিকগুলো আছে সেগুলি আপনাদের সামনে বলবো। সেগুলি হলো রিসর্টটা কিন্তু ভীষণ সুন্দর, এবং যেটা বললাম যে পুরো কোপাই নদীর ধারেই অবস্থিত একদম রিসর্টটি, এবং রিসর্টটা কিন্তু পুরো ওয়েল মেনটেন, ঘরগুলো ভীষণ নিট অ্যান্ড ক্লিন, এখানকার স্টাফদের ব্যবহারও ভীষণ ভালো। এই রিসর্টে যে দিকগুলি আমাদের মনের মতো ছিল না, সেগুলি হলো যেহেতু চারিপাশটা ফাঁকা সেই জন্য অল্প বিস্তর মশা এবং ছোটখাটো পোকার কিন্তু উপদ্রব আছে। তাছাড়া সোনাঝুরি হাট থেকে এই রিসর্টটির দূরত্ব কিন্তু প্রায় সাড়ে তিন কিলোমিটার। তো আপনারা যদি পার্সোনাল গাড়িতে আসেন তাহলে সমস্যা হওয়ার কথা না, কিন্তু টোটোতে আসলে একটু ডিস্টেন্স লাগে, সেটাতেও কোনো সমস্যা এমন কিছু বড় বিষয় নয়। অন্যান্য অনেক রিসর্টে দেখেছি যে শনি রবিবার করে কিন্তু বাউলের আসর বসে, এখানে কিন্তু সেটা দেখলাম না। মানে এবার জানি না পরবর্তীতে ওনারা কি করবেন। আমাদের খাবারের দামটা একটু কিন্তু বেশি লাগে, খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি সবই ভালো, কিন্তু দামটা আমাদের কাছে একটু বেশি লেগেছে।
আচ্ছা, আপনাদের এখানে করকম কটা ক্যাটাগরির রুম আছে?
হ্যাঁ, বেসিক্যালি আমাদের দুটোই ক্যাটাগরি আছে।
হুম
আমাদের আপনি হয়তো বেসিক্যালি দেখেছেন যে আমাদের কটেজ স্টাইলে প্রত্যেকটা বিল্ডিং করা। আর এবার কটেজ স্টাইলের মধ্যে আমাদের দুটো ক্যাটাগরিতে ডিভাইড করা। ফার্স্ট is আপনার সুপার ডিলাক্স। সুপার ডিলাক্সটা হচ্ছে আপনার প্রত্যেকটা কটেজের নিচের গুলো হচ্ছে সুপার ডিলাক্স, যেটা আমরা বেসিক্যালি কাপেল রুম বলে পরিচিত। তো ওটা বেসিক্যালি দুজনের অকুপেন্সির জন্য।
হুম হুম।
আর তার ওপরের গুলো যেগুলো, সেগুলো হচ্ছে আমাদের ডুপ্লেক্স প্রপার্টি। এবার ডুপ্লেক্সটা আমাদের বেসিক্যালি চারজনের জন্য তৈরি করা। ওটা আপনার বেসিক্যালি এই ফ্রেন্ডসরা ফ্যামিলিরা একসাথে থাকতে চায়, সেই ভেবে চিন্তেই করা। তো অ্যাট প্রেজেন্ট আমাদের দুটোই ক্যাটাগরি।
সুপার ডিলাক্স রুমের ভাড়া চার হাজার পাঁচশো টাকা এবং ডুপ্লেক্স রুমের ভাড়া ছ হাজার দুশো টাকা। এই রুম ট্যারিফের মধ্যে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ইনক্লুড আছে। আমাদের মতন আপনারাও যদি কম খরচে রুম বুকিং করতে চান, তাহলে অনলাইনে যে কোনো হোটেল বুকিংয়ের সাইট থেকে রুম বুকিং করার সময় কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের অপশানটি যদি না নেন, তাহলে কিন্তু অনেক কম খরচে রুম বুকিং করতে পারবেন। গো আইবিবো সাইট থেকে এই রুমটি বুকিং করতে আমাদের খরচ পড়েছিল তিন হাজার পাঁচশো একষট্টি টাকা। তবে এই ট্যারিফের মধ্যে কিন্তু কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ইনক্লুড ছিল না। ঘড়িতে সময় সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। রিসর্টটিতে চেক আউট করে একটি টোটো রিজার্ভ করে এবার আমরা বোলপুর স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। সেই দিন দুপুর একটা বেজে দশ মিনিটের one two three three eight Santiniketan express করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম।